নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সংঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো নিমকি, যেটা কিনা টমেটো দিয়ে তৈরি করব। কি শুনে মনে হচ্ছে তো টমেটো দিয়ে আবার নিমকি? হ্যাঁ, আজকে আমি আপনাদের সামনে টমেটো দিয়ে কিভাবে মুচমুচে খাস্তা নিমকি তৈরি করবেন তারই রেসিপি নিয়ে এসেছি। সামনে ভাইফোঁটা আসছে, মিষ্টি কিন্তু এখন কেউ খেতে সেরকম চায় না। তো বাড়িতেই যদি আপনারা এরকমভাবে নিমকি করে রাখেন তো এই প্লেটের মধ্যে কিন্তু এই নিমকিটাও দিতে পারেন। খাস্তা মুচমুচে টক টক দারুণ লাগবে কিন্তু। তো চলুন শুরু করছি আজকে খাস্তা মুচমুচে টক টক নিমকি। তো এর জন্য আমরা নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের টমেটো। এই টমেটোটাকে আমি কেটে এটার একটা পেস্ট বানাবো, তবে কোনো জল কিন্তু আমরা দেবো না। এই তিনটে টমেটোটাকে কেটে নিয়ে আমরা মিক্সি মেশিনে দেবো, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেবো এটার। তো আমরা মিক্সিতে এটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখুন, এটার একটা কিন্তু পেস্ট আমরা বানিয়ে নিয়েছি। এইবারে আমরা একটা ছাঁকনিতে এটাকে দিয়ে ভালোভাবে ছেঁকে নেব, যাতে কোনো এর যে টমেটোর যে খোসাটা থাকে সেগুলো যাতে একদম মুখে না পড়ে। তো আমরা একটা ছাঁকনি নিয়েছি আর তার নিচে নিয়ে নিয়েছি একটা বড় বোল, যে বোলটার মধ্যে আমরা সব কিছু মেশাবো। তো আমরা দেখুন একদম ছেঁকে নিচ্ছি, নিয়ে একটা স্মুথ যে ব্যাটারটা হবে, যে পেস্টটা হবে সেটা আমরা বার করে নেবো এর থেকে। তো দেখুন আমাদের টমেটোর কিন্তু একটা যে খোসা ছাড়া যে পেস্টটা একদম তৈরি হয়ে গেছে। এইবারে আমরা এর মধ্যে একে একে সব কিছু মেশাবো। প্রথমেই আমরা এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এইবারে আমরা এর মধ্যে দেবো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, হাফ চামচ করে দেবো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এইবারে দিচ্ছি আমচুর পাউডার, হাফ চামচের মতন দিলাম আমচুর পাউডার। দেব একদম এক চিমটে হিং, একটা খুব ভালো স্মেল আসবে তার জন্য দেবো হিং। আর দেবো স্বাদ মতন নুন। এবারে এটাকে খুব ভালো করে টমেটোর পিউরির সাথে সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো ডেলা না থাকে। ভালো করে মেশানোর পরে এইবারে আমরা এর মধ্যে দেব সুজি।
তো আমি এখানে প্রায় ষাট এমএল সুজি নিয়েছি, মানে এরপরে নেবো আটা। তো যতটা আমরা আটা নেবো তার চার ভাগের এক ভাগ নিয়েছি সুজি, কিংবা চার ভাগের এক ভাগের থেকে একটু কম নিলেও চলবে। তো সুজিটাকে দিয়ে আমি একটু ভালো করে মিক্সিং দিয়ে মিক্স করে নিচ্ছি। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো আটা। আমি প্রথমে দুইশো চল্লিশ এমএলের মতন আটা দিচ্ছি। আমার এই মেজারমেন্টের কাপটা কিন্তু আড়াইশো এমএলের, কিন্তু আমি কিন্তু এখানে অল টোটাল দুইশো সত্তর এমএলের মতন আটা দেবো। প্রথমে আমি দুশো চল্লিশ দিলাম, মানে একটু কম করে দিচ্ছি, মেখে নিয়ে তারপরে আবার দেবো। তো এই যে বললাম সুজির পরিমাণটা যতটা দেবো তার চার গুণ দেবো আমরা আটা। চার গুণের থেকে একটু বেশি হলো, পাঁচ গুণ হলেও অসুবিধা নেই। মানে আমরা যদি আপনাদের হিসাবের জন্য বলছি এক চামচ সুজি দিই, তাহলে আমরা পাঁচ চামচ আটা দেবো। এই রেশিওতেই করবেন, চার থেকে পাঁচ চামচ আটা দেবো। তো দেখুন আমাদের আটার একটা ডো কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে এটা আমরা খানিকক্ষণ পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখছি। তো ততক্ষণে আমি কি করছি, এটার তেলটাকে বসিয়ে নিচ্ছি। আমি কিন্তু আবারও সামান্য আটা দিলাম, ওই যে বলেছিলাম দুইশো সত্তর এমএলের মতন আটা দিয়ে দেবো। তো অল টোটাল আমি কিন্তু দুশো সত্তর এমএল এখানে আটা দিয়েছি। আটা দিয়ে আমরা একটা শক্ত ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেলে আমরা এটা খানিকক্ষণ জাস্ট পাঁচ মিনিটের জন্য রেখে ততক্ষণে আমরা তেলটা বসিয়ে দেবো, কারণ তেল গরম করে তারপর ঠান্ডা করে কিন্তু আমরা নিমকিগুলো ভাজবো। তো আমাদের তেলও বসানো হয়ে গেছে, পাঁচ মিনিটের মতন রেখেছিলাম। এবারে আমরা এর থেকে চারটে বড় বড় লেচি কেটে নিচ্ছি। আমাদের চারটে লেচি করা হয়ে গেছে। এবারে আমরা এটা যেরকম আমরা আটা রুটি বেলি ঠিক ওই রকমভাবেই আটা দিয়ে একটা খুব পাতলা করে কিন্তু আমাদের রুটিটা বেলতে হবে। এতটা পাতলা কিন্তু আমরা রুটি বেলি না, কিন্তু এটা কিন্তু রুটির আকারেই বেলবো, কিন্তু খুব পাতলা করে বেলবো। তো দেখুন খুব পাতলা করে বেলে নিয়েছি। এইবারে আমরা এটাকে বরফির মতন করে যেরকম আমরা নিমকি কাটি ঠিক ওরকমভাবে বরফি বরফি করে কেটে নেব।
এবারে আমরা একটা ছুরির সাহায্যে এটাকে মাঝখানে কেটে কেটে দেবো, মানে ফুটো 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 করে দেবো। তার কারণ যখন আমরা তেলে দেবো যাতে এটা লুচির মতন ফুলে না ওঠে। আপনারা চাইলে একটা কাঁটা চামচের সাহায্য এটাকে ফুটো ফুটো করতে পারেন। তো আমরা একটা চাকুর সাহায্যে মাঝখানে কেটে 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 মানে ফুটো ফুটো করে দিলাম। তারপরে আমরা এটাকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, বরফির মতন করে আমরা এটাকে কাটবো। তো চাকুর সাহায্যে আমরা এটাকে লম্বা করে কেটে নিয়ে তারপরে আড়ে আবার এটাকে বরফির মতন করে কেটে নেব। তো এইভাবেই আমরা এই চারটে লেচি করব। তো আমরা প্রথমে একটা লেচি কেটেছি, বরফির আকারে কেটে তেলে ফ্রাই করতে থাকবো, তারপরে আবার এটা করব। তাতে আমাদের সময়টা কিন্তু একটু কম লাগবে। তো যতক্ষণে কাটছি বন্ধুরা, ততক্ষণে আপনারা কিন্তু আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর কমেন্টস লিখতেও কিন্তু ভুল করবেন না আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো বরফির মতন কাটা হয়ে গেছে। এবার আমরা এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি, কারণ যাতে সবগুলো খানিকক্ষণ সময় দু তিন মিনিট রেখে দিলে এটা একটা স্টে করে যাবে, মানে সবার সাথে সবার লেগে যাবে না সেই অর্থে। এইবারে আমরা এটাকে তেলের মধ্যে ফ্রাই করব। তেলটা কিন্তু প্রথমে ভালো করে গরম করে নিয়ে, অবশ্যই সাদা তেল, তারপরে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ঠান্ডা করে তারপরে কিন্তু দেবেন। তবে পুরোপুরি ঠান্ডা নয়, আশি থেকে নব্বই ভাগ তেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে আমরা এইগুলোকে দেবো তেলের মধ্যে। এইবারে আমরা এটা তেলের মধ্যে দিয়ে দিলাম। একদম গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে আমরা এটাকে রেখে দেবো তিন থেকে চার মিনিট, খুব বেশিক্ষণ কিন্তু নয়। আর দেওয়ার সাথে সাথে কিন্তু খুন্তি হাতা দিয়ে একদম নাড়াচাড়া করবেন না। তিন চার মিনিট রাখার পরে তারপরে একটু উল্টে পাল্টে দিয়ে আবার দু মিনিট, মানে মোটামুটি পাঁচ ছ মিনিট হলে কিন্তু হয়ে যাবে। তবে মাঝে মাঝে কিন্তু দেখবেন, নইলে কিন্তু পুড়ে যেতে পারে। ঝাঁঝরি হাতার সাহায্যে আমরা এটাকে ছেঁকে তুলে নিলাম। তারপরে আবারও বাকি নিমকিগুলোকে ওই একই পদ্ধতিতে ভাজবো। তবে যেহেতু প্রথমবার আমরা ভেজে তুলে নিয়েছি, তেলটা গরম ছিল, এই অবস্থাতে কিন্তু আপনারা গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবেন। তারপরে দু মিনিট বাদে গ্যাসের আঁচ জ্বালিয়ে কমিয়ে দেবেন, কারণ তেলটা যেহেতু প্রথমবার গরম হয়ে গেছে, সেকেন্ডবার যখন দেবেন তখন কিন্তু দেওয়ার সাথে সাথে নইলে এই নিমকিগুলো আবার লালচে হয়ে যাবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আবারও গ্যাসের আঁচ কমিয়ে তিন থেকে চার মিনিট রেখে একটু উল্টে পাল্টে আবার দু মিনিট রাখবেন, ব্যাস, তাহলেই কিন্তু আপনাদের একদম প্রপারভাবে নিমকিটা ভাজা হয়ে যাবে।
এইভাবেই আমরা বাকি সব নিমকিগুলোকে একই পদ্ধতিতে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, আমাদের ভাজা হয়ে গেছে নিমকি। বাকিগুলোকে আবার একই পদ্ধতিতে দিয়ে ভাজ ভেজে নিচ্ছি। সব নিমকি ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে কিন্তু আমরা একটা মশলা মেশাবো। আপনারা যদি চান সেই মশলাটা বাড়িতেও তৈরি করতে পারেন, আর নইলে কেনা মশলাও দিতে পারেন। তো আমি এই সব নিমকি ভাজা হয়ে যাওয়ার পরে একটু ঠান্ডা হতে দেবো, কারণ যখন নিমকিটাকে নামাবেন অনেক সময় দু একটা নিমকি একটু নরমও থাকতে পারে। মিনিট পাঁচ দশেক রাখলে আবার শক্ত হয়ে যাবে। এইবারে আমরা এর মধ্যে একটা মশলা দেবো, সেটা হচ্ছে চাট মশলা। আর চাইলে আলাদা করে একটু গোলমরিচ কিংবা লাল লঙ্কার গুঁড়োও মেশাতে পারেন। তাহলে এই নিমকিটা না দোকানের মতন একটু লাগবে। দোকান মানে আজকালকার যে আমরা চিপসগুলো খাই ঠিক ওই রকম টাইপের একটু ঝাল টক টক ওরকম লাগবে। তো আমরা মশলাটাকে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এইবারে একটা টিফিন বক্সে কিংবা কোনো এয়ারটাইট কন্টেনারে আপনারা স্টোর করে রাখতে পারবেন। দেখুন আমি কিন্তু মশলা দিয়েছি, সেই মশলাটাকেও এর মধ্যে দিয়ে রাখলাম। এইভাবে স্টোর করে আপনারা কিন্তু বাড়িতে রাখতে রাখতে পারেন। মোটামুটি মাসখানেক কিন্তু অবশ্যই এটা স্টোর করে রাখতে পারবেন। আর ভাইফোঁটাতে কিন্তু ভাইয়েদের প্লেটে কিন্তু এটা অনায়াসে দিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে। নমস্কার।